একটু কাছে এসো, করো আমায় হাগ। খুনসুটিগুলো এখন মনের কোণে বন্দি থাক। আমার কাছে আসতে আসতে গেলে কোথায় হারিয়ে? একবার হারিয়ে গেলে পাবে না ভালোবাসা ফিরিয়ে। চোখের নিচে কালো দাগ, ঘুম নেই রাতে। ভাবছি আমি এখন তুমি হাতটি রাখলে কেন হাতে? বুকের ব্যথা কমানোর নেই যে কোনো উপায়, এখন শুধু আমার তোমায় চাই। কাজলের দাগ গেল চোখের জলে ধুয়ে, ভালোবাসাটা আমার গেল যে মুছে। হাসি খুশি দুঃখে চাই সাথে তোমায়, আমার কাছে বসে ভালোবাসা দেবে আমায়। কাটানোর সময় যদি পেতাম আমি ফেরত, তাহলে কোনোদিনও হাঁটতাম না এই কষ্টের পথ। প্রেমের ছাতা ফুটিয়ে বৃষ্টির পথে হেঁটে গেলাম, হাঁটতে হাঁটতে স্বপ্নের জগতে আমি তোমায় খুঁজে পেলাম। একবার ভালোবেসে পাড়িয়ে দাও ঘুম, আমার যে সব সময় লাগে খুব নিঝুম। তোমার সাথ চাই আমার এই জীবনের যুদ্ধে, তোমায় না পেলে আমি ভালোবাসবো কাকে? হারাবো না তোমায়, তুমি আমার জান। তোমার গলার সুর শুনতে চাই আমার কান। বুকটা আমার করে ধুকু বুকু, তোমায় দেখে আমার মন খাই হাবুডুবু। কপাল আমার কষ্টে ভরা আছে, কেউ যে কেন থাকে না আমার পাশে। সবার কাছে আমি যেন মন ভালো রাখার খেলনা, সবার মন ভরে গেলে করে ফেলনা। কল এত করি, দাও না তুমি উত্তর, কেন রেগে আছো আমার উপর? ব্রেকআপের জন্য আমি পাগল হয়ে গেলাম, আমার মনকে আমি নিজের হাতে মারলাম।